ਤੇ ਤੇਰੀ ਨਸਲ ਦਾ ਮੁਕਾਮ ਹੀ ਨਹੀਂ, ਨਹੀਂ ਤੇ ਮੁਕਾਬਲਾ।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে হবে, তাহলে আশা করি খুব সহজেই আপনি একটা নর্মাল ভিডিও থেকে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। সর্বপ্রথম আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর ভিডিওটিকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। ওকে, ভিডিওটি অ্যাড করার পর এখানে প্লে করে দেখতে পাচ্ছেন একদম কিন্তু নর্মাল একটি ভিডিও। তো মূলত আমরা এই ভিডিওটিকে এডিটিং করবো, এর জন্য আমরা এখান থেকে সর্বপ্রথম চলে যাবো হচ্ছে অ্যাডজাস্ট অপশনে। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবো। রাইট সাইড থেকে এখান থেকে আমরা ব্লিয়ান্স অপশন থেকে আমরা কিছুটা ব্লিয়ান্সটাকে হাই করে দিব এবং পরবর্তী শার্পেনটাকে এখানে হান্ড্রেড করে দিব। দেন হচ্ছে ক্লিয়ারিটি, ক্লিয়ারিটিকে আমরা হচ্ছে ফিফটির কাছাকাছি রাখবো। এরপর চলে যাব হচ্ছে এইচএসএল অপশনে। এইচএসএল অপশনে যাওয়ার পর প্রথম যে কালারটি আছে রেড কালার, এখান থেকে আমরা স্যাচুরেশনটাকে সামান্য অর্থাৎ তিরিশ বা পঁচিশের কাছাকাছি রাখবো। এরপরে যে অরেঞ্জ কালারটা আছে মেবি, তো এখান থেকে আমরা অরেঞ্জের স্যাচুরেশনটাকে আমরা কিছুটা মাইনাস করব এবং লাইটনেসটাকে আমরা প্লাস ফিফটি মতো করে দিব। ওকে, দেন হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার এখান থেকে আমরা স্যাচুরেশনটাকে সামান্য প্লাস করে দিব চল্লিশ পঞ্চাশের কাছাকাছি এবং লাইটনেসটাকে আমরা ফুল করে দেবো এখানে হান্ড্রেড। ওকে, দেন হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালার এখান থেকে হুয়েটাকে আমরা সত্তর থেকে ষাটের কাছাকাছি এবং স্যাচুরেশন দেন লাইটনেস এটাকে দুইটাকে ফুল করে দিব। ওকে, এরপরে যে কালারটি আছে এটা, এই কালারটি আমরা এখান থেকে স্যাচুরেশন ফুল এবং লাইটনেসটাকে ফুললি মাইনাস। ওকে, দেন এখান থেকে যে পরবর্তী যে কালার এটাকে আমরা এখান থেকে ফিফটি অথবা যতটুকু প্রয়োজন হয়, ওকে আমি এইখান থেকে চল্লিশের কাছাকাছি, দেন স্যাচুরেশনটাকে আমরা ফুল করে দিব। এরপর এটাকে আপনার লাইটনেসটাকে আমরা ফুললি মাইনাস। ওকে, দেন চলে যাবো রাইট সাইডে, এখান থেকে হাইলাইটস বলে অপশন পাবো, এটাকে আমরা কিছুটা প্লাস করব টেন এবং শ্যাডোটাকে আমরা তিরিশের কাছাকাছি প্লাস করে দেব। দেন রাইট সাইডে এখান থেকে ট্যাম্প, ট্যাম্পটাকে আমরা কিছুটা মাইনাস করব। ওকে, খুবই সামান্য পরিমাণ দশের কাছাকাছি মাইনাস এবং টিক মার্ক। ওকে, দেন হচ্ছে আমরা এখান থেকে যে আরও যে কাজগুলো আছে মূলত হচ্ছে পরবর্তী যে হুয়ে অপশনটা ছিল এটা আমরা কিছুটা অ্যাডজাস্ট করতে হবে। এখান থেকে হুয়েটাকে আমরা প্লাস ফাইভ করে দেবো। ওকে, ফাইভ বাই আশেপাশে রাখবো, দেন টিক মার্ক। এরপর এখান থেকে হচ্ছে আমাদের ফিল্টার অ্যাড করতে হবে। ফিল্টার অ্যাড করার জন্য আমরা যে কোনো একটা পজিশনে চলে যাবো, যাওয়ার পর ফিল্টার অপশন এবং এখান থেকে আমরা চলে যাবো ফুড ক্যাটাগরিতে। দেন এই ফিল্টারটিকে সিলেক্ট করবো এবং এটা আপনি আপনার ভিডিও অনুযায়ী যতটুকু প্রয়োজন এখান থেকে ফিফটির কাছাকাছি রাখবেন। এরপর আরও একটু ফিল্টার অ্যাড করতে হবে, সেমভাবে ফিল্টার অপশনে চলে যাবো, এরপর রাইট সাইডে চলে যাবো।
এটা মেবি আমাদের দেখতে হবে, নাইট সিনে আছে মেবি। তো অরেঞ্জ ব্লুটাকে সিলেক্ট করবো। অরেঞ্জ ব্লুটাকে সিলেক্ট করার পর এটাও সেমভাবে আমরা কিছুটা ফিফটি বা সিক্সটিনের কাছাকাছি রাখবো। রাখার পর এখন আমরা যদি ভিডিওটি দেখি, এখানে কিন্তু অনেকটা হাই কোয়ালিটি এবং কালার গ্রেডিং আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি এক্সপোর্ট হওয়ার পর কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। তো এখন জাস্ট আমরা ভিডিওটিকে এক্সপোর্ট করবো, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিট। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।